আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার যদি আপনি কখনো ভুলে যান, তাহলে আপনি সেই পিন নাম্বার উদ্ধার করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। কিভাবে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে উদ্ধার করবেন, চলুন তাহলে দেখিয়ে দেব। Welcome back. প্রথমেই আপনার ফোনের ডায়াল প্যাডটা ওপেন করুন, এখানে লিখবেন *247# লিখে আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই সিমটা সিলেক্ট করে ডায়াল করে দিবেন। এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবেন। 10 নম্বরে রিসেট পিন, আপনাকে এই 10 নাম্বার এখানে লিখতে, 10 লেখার পরে এই আপনি সিন বাটনে ট্যাপ করবেন। এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে, আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন। এনআইডি নাম্বারটা বসানোর পরে এই সিন্ডের উপরে ট্যাপ করবে। আপনার এখানে জন্ম সালটা বসিয়ে দিতে হবে, আপনার যে সালটা আছে আপনার ভোটার আইডি কার্ডে। সিন বাটনে ট্যাপ করবেন। এখানে বলছে যে আপনি লাস্ট 30 দিনের ভেতরে কাউকে টাকা দিছেন বা কোনো মোবাইল রিচার্জ করেছেন কিনা, এটা এখানে বসাতে বলতেছে। আর যদি আপনি কোনো কিছু রিচার্জ বা লেনদেন না করে থাকেন তাহলে এই যে 7 নাম্বার দিবেন। যেহেতু আমি মোবাইল রিচার্জ করেছি তার জন্য এই 2 নাম্বারটা সিন্ডে ট্যাপ করবেন। কত টাকা রিচার্জ করেছি সেটা লিখে দিতে হবে, সিন্ডে ট্যাপ করবেন। মেসেজ আসবে, এই যে আপনার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়েছে, এই পাসওয়ার্ডটা আপনি খাতায় লিখে আবারও ডায়াল প্যাডে গিয়ে লিখবেন *247# লিখে ডায়াল করে দিবেন। এই যে 1 লেখা আসবে, এই ওয়ানের উপরে ট্যাপ করে আবার সেন্ড করে দিবেন। আবারও আপনি ওয়ানে ট্যাপ করে সেন্ড করে দিবেন। এখানে যে ওল্ড পাসওয়ার্ড লেখা আসছে, এখানে আপনাকে যে পাসওয়ার্ডটা দিয়েছে মেসেজের মাধ্যমে ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে সেন্ড ট্যাপ করবেন। এখানে আপনাকে 5 সংখ্যার একটা পাসওয়ার্ড বসাতে হবে। আমি একটা পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেন্ডের উপরে ট্যাপ করবেন। আবারও আপনি সেই সেম পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও সেন্ডে ট্যাপ করবেন। এরকম একটা মেসেজ চলে আসবে, your pin has been change successful, মানে আমার বিকাশের পিন নাম্বারটা চেঞ্জ। সহজেই আপনার বিকাশের পিন নাম্বার ভুলে গেলে পরিবর্তন করে নিতে। ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার আসে তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, কোনো একদিন আপনার কাজে লাগতে পারে। That's it.